আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার চিচিঙ্গা ভাজি। এই যে এখানে আমি এক কেজি পরিমাণ চিচিঙ্গা নিয়েছি। এখন এই চিচিঙ্গাগুলোকে আমি একটু সুন্দর করে চেঁচে নিব। এটা খুব বেশি মোটা করে ছিলার প্রয়োজন নেই, একটু চেঁচে নিয়ে পরিষ্কার করে নিলেই হবে। এতে করে সবুজ অংশটা থাকবে, দেখতে সুন্দর হবে। আমি চিচিঙ্গাটা খুব ভালোভাবে চেঁচে নিয়ে এবারে পাতলা পাতলা করে কেটে নিব। এই যে ঠিক এইভাবে। এখন আমি এটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই তো চিচিঙ্গাটা আমি এভাবে গোল গোল পাতলা করে কেটে নিব। দেখুন, এই যে ঠিক এইভাবে কাটতে হবে।
I just wanna stay in with you, in with you. 'Cause everyone is so loud. I just want a little
এবারে দেখুন আমার সবগুলা চিচিঙ্গা কাটা হয়ে গিয়েছে। আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা সামান্য ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি।
Don't give me what I want, just give me what I need.
পেঁয়াজ আর রসুনটাকে আমি সামান্য গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
To be free. Don't give me what I want, just give me what I need, and I'll be
এই তো দেখুন আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে আসছে।
Sense of direction.
এটা খুব বেশি লাল লাল করে নেওয়ার প্রয়োজন নেই, একটু ভাজা হলেই হবে। এখন আমি দিয়ে দিব সেই কেটে পরিষ্কার করে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলোকে দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব।
আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখানে প্রায় এক চা চামচের মতো লবণ লাগবে। দিয়ে দিচ্ছি লবণ আর আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আরও দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
I just wanna be found.
Give me a sense of direction.
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
Give me a sense of direction.
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন বেশ খানিকটা পানি উঠেছে চিচিঙ্গা থেকে।
Sense of forward motion.
এটাকে এবার সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এই তো ভাজির পানি প্রায় শুকিয়ে গিয়েছে এবং চিচিঙ্গাটাও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সাইড করে মাঝখানটা একটু ফাঁকা করে নিব। এবারে এই ফাঁকা জায়গাটায় দিয়ে দিচ্ছি দুটো ডিম, ভেঙে দিব। ডিমে এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি রান্নার শুরুতেই চিচিঙ্গাতে বেশ একটু বেশি পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই ডিমে আর আলাদা করে কোনো লবণ দেওয়ার প্রয়োজন হবে না। ডিমটাকে আমি একটু ফেটিয়ে চিচিঙ্গার সাথে মিক্স করে নিব। খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন, এবার শেষ পর্যায়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই তো আমার চিচিঙ্গা ভাজি হয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা খুবই স্বাস্থ্যকর একটা সবজি, আর এভাবে ডিম দিয়ে ভাজি করলে সেটার পুষ্টিও আরও বেশি গুণে বেড়ে যায়। এটা আপনারা আপনাদের লাঞ্চ মেনুতে একটা পুষ্টিকর খাবার হিসেবে রাখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করবেন। Thanks for watching. Allah Hafiz.